Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ, পর্ব নাম্বার 14। নমস্কার, আমি প্রবল। আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন সেই জায়গাটার নাম আমি এই মুহূর্তে বলতে পারবো না, ওখানকার কারোর সঙ্গে একটু কথা বলে তারপরে জেনে আপনাদেরকে জানাতে পারবো। যাই হোক, কাজ কি হচ্ছে সেটা চলুন দেখি আগে, তারপরে জায়গার বিষয়টা কাউকে জিজ্ঞেস করে নিলেই হয়ে যাবে। চলুন আমরা পৌঁছালাম এই যে জায়গাটায় কাজ হচ্ছে, ওভারব্রিজের কাজ, যেটা বালুরঘাট টু যে ডাঙ্গিতে রাস্তার উপর দিয়ে গেছে সেই ধরনের একটা ওভারব্রিজ। আর যা দেখছি চারিদিকে এখানে কাজ অনেকটাই সম্পূর্ণ, মানে একদমই শেষের দিকে মনে হচ্ছে, মানে নিচের কাজটা যদি হয়ে যায় তাহলে মোটামুটি শেষ। আর এখানকার যে রাস্তাটা, রাস্তা থেকে রাস্তার যে উত্তর দক্ষিণ যে রাস্তা, তার উপর দিয়ে যে ওভারব্রিজটা গেছে সেই ওভারব্রিজটা কিন্তু একটু ক্রস আছে। ভিডিওর মধ্যে দিয়ে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। আমরা একটু স্থানীয় যদি কাউকে পাই বা যারা কাজ করছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলি তাহলে ভালো বুঝতে পারবো। এই যে দেখুন, কাজ একদম শেষের দিকে, দেখুন পুরো উপরের যে ঢালাইটা ওটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে নিচের যে অংশটা, রাস্তাটা, সেই জায়গাটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন, এখানে মনে হয় অনেক দিন ধরেই কাজ হচ্ছে, যার জন্য এখানকার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এইরকম কমপ্লিট কাজ আর কোথায় হয়েছে সেটা ঠিক জানা নেই। যাই হোক, আমি দেখাচ্ছি যতটা সম্ভব হয়, এবং আমি চেষ্টা করছি যে স্থানীয় কাউকে ধরে এই জায়গাটার নাম এবং এখানে আর কি কি কাজ আছে বাকি বা কতটা করতে হবে সেইগুলো যদি জানা যায় তাহলে আমি জানানোর চেষ্টা করছি। যাই হোক, চলুন সামনের দিকে একটু এগিয়ে গিয়ে কাউকে একটু জিজ্ঞেস করি আর জেনে নিই এখানকার কাজ সম্পর্কে।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা
এটা ডুমুর, দোল্লা ডুমুর।
দলনা ডুমুর।
হ্যাঁ।
এটা তো কাজ মোটামুটি শেষের দিকে।
হ্যাঁ, কাজ শেষের দিকে প্রায় হয়ে এসছে, আর ওই সাইডটাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেম প্রসেস ওই সাইডটাতে হবে, তাহলে এটা কমপ্লিট।
এটা হচ্ছে ওই মালঞ্চা থেকে কামারপাড়া যেতে ওই মাঝামাঝি একটা জায়গা হবে, বুঝলেন তো।
তার নতুন রাস্তা করে দেওয়া হয়েছে, এখানটা ব্যারিকেড হয়ে যাবে, ওই রাস্তাটা চালু করে নেওয়া।
এটাও দেখছি সেই ওভারব্রিজটা অনেকটা ক্রস আছে এবং নিচু হবে অনেকটা, তাই না?
হ্যাঁ, নিচু হবে এটা। হ্যাঁ, এটা ড্রয়িংয়ের হিসাবে আগের থেকে ড্রয়িং পাস হয়ে এসছে, ওই হিসাবে এটা কাজ হয়।
অনেকটা নিচু হবে, যেটা আছে সেইভাবে তো হবে। না না, ঠিক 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 ঠিক, একদম একদম।
এই দাদাটাকে পেয়ে সুবিধা হলো, আমি আপনাদেরকে এই জায়গাটার নাম কি সেটা বলতে পারলাম। হ্যাঁ, কাউকে পেয়ে গেলে একটু সুবিধাই হয়, মানে জানা যায় বিষয়টা।
তাহলে
হ্যাঁ, সামনের কুড়মাইলে ওই খাড়িটার উপর দুটো ব্রিজ হচ্ছে, ওখানেও কাজ চলছে।
হুম হুম হুম,
ওখানে, হ্যাঁ, ওখানে 30% কাজ হয়ে গেছে, 70%-এর মতো কাজ বাকি আছে ওখানে।
অনেক জায়গায় কাজ হচ্ছে দেখলাম। হুম, ঠিক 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 ঠিক।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন সকলে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।